Dighi নাকি আসছেন এবার শাকিব খানের নায়িকা হয়ে। শাকিব খানের সঙ্গে নাচবেন, গাইবেন, করবেন অভিনয় নতুন সিনেমা বরবাদে।
আমার মনে হয় কাদা ছোড়াছুড়ির জন্য যদি দুইটা মানুষ হলে যায়, একটা সিনেমা একটু বেশি দেখে, আমার তাতে কোনো ক্ষতি নেই, আমারই সিনেমার লাভ। কিন্তু আমি মনে করি শাকিব খান বর্তমান সময় না, শাকিব খান অনেক বছর ধরে। আমার শুধু প্রিয়তমা দেখা হয়েছে। কাদা ছোড়াছুড়ি কখনোই আমি খুব ভালো হিসেবে দেখি না, কারণ আমরা যেহেতু এক ইন্ডাস্ট্রিতে কাজ করি, দুইটা মানুষই যেহেতু এক ইন্ডাস্ট্রি থেকে বিলং করি, একদিকে কাদা ছুড়লে আমার ইন্ডাস্ট্রিতেই।
জানা গেছে কলকাতার নায়িকা ইধিকা পলের সঙ্গে করার কথা ছিল সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি, কিন্তু দেশের এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশের সঙ্গে এখন দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ঠিক আগের মতো নেই। বরবাদ টিম থেকে এবার ঘোষণা আসলো ইধিকা পল নয়, শাকিব খানের নায়িকা এবার বাংলাদেশ থেকে নির্ধারণ করা হবে।
বর্তমান সময়ের, হ্যাঁ বর্তমান সময়, কিন্তু আমি মনে করি শাকিব খান বর্তমান সময় না, শাকিব খান অনেক বছর ধরে। আর সুপারস্টার তো একদিনে হয় না, তাই না? বর্তমান সময় বললেই হবে না।
বাঙালিকে জানানো হচ্ছে যে শাকিব খান সিনেমা কেন্দ্রিক। আমি সিনেমা প্রডিউস করেছি, ডিস্ট্রিবিউশন করেছি।
সুপারস্টার শাকিব খানের নায়িকা কে হতে পারে? অনেকেই ইতিমধ্যে কয়েকটি নাম ঘোষণা দিয়েছে। এর মধ্যে সর্বপ্রথমে আছে দিঘির নাম। তবে শোনা যাচ্ছে সাবিলা নূর এবং তানজিন তিশা এ দুজনও অভিনয় করতে পারে। এদিকে দিঘিকেও দেখা যায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে। সুপারস্টার শাকিব খান তাহলে কি এদের মধ্যে কাউকে বরবাদ সিনেমাতে অভিনয়ের সুযোগ দিচ্ছেন, এ নিয়েও অনেকে জল্পনা কল্পনা করছে। তবে তানজিন তিশা, সাবিলা নূর, কেয়া পায়েল এবং দিঘির মধ্যে দর্শক ফেভারিটে রয়েছে সর্বপ্রথমেই দিঘির নাম। এই চারজন নায়িকা কিন্তু সুপারস্টার শাকিব খানের হারলেনের সঙ্গেও যুক্ত হয়েছেন। তবে পরীমনির কথাও অনেকে সাজেস্ট করেছে। পরীমনি, সাবিলা নূর দুজনের একজন হলেও দর্শক চাহিদায় এরা ফেভারিট থাকছে। তবে সকল কিছু বিবেচনা করে অনেকেই বলছে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাতে Dighi হলে মন্দ হতো না। তবে বরবাদ সিনেমার পরিচালক এবার তিনি এই পাঁচজনের ভিতরে নায়িকা হিসেবে সর্বপ্রথমে রেখেছেন দিঘির নাম। তিনি বলেছেন, শাকিব খানের বরবাদ সিনেমাতে আমরা নায়িকা হিসেবেই দিঘিকেই সর্বপ্রথম চয়েস করেছি এবং দিঘির সঙ্গে হতে পারে শাকিবের বরবাদ সিনেমাটি। পরিচালক, বরবাদ সিনেমা পরিচালক তিনি এও বললেন, বরবাদ সিনেমাতে শাকিব খান শিওর এবং এর সঙ্গে Dighi থাকছেন প্রধান নায়িকা চরিত্রে।